কারোর দৃষ্টিতে তিনি স্বৈরতন্ত্রের প্রতীক, আবার কারোর কাছে উন্নয়নের নির্মাতা। শেখ হাসিনাকে ঘিরে এই দুই চিত্র বহু বছর ধরে বাংলাদেশের সমান্তরালভাবে চলে এসেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের চাপে দেশত্যাগ করার আগ পর্যন্ত ক্ষমতার কেন্দ্রে ছিল তার অদম্য কর্তৃত্ব। তবে এই অবস্থান একদিনে তৈরি হয়নি, তার রাজনৈতিক পথ চলার চার দশক জুড়ে ধীরে ধীরে নির্মিত হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের মর্মান্তিক হত্যাকাণ্ডের পর প্রায় ছয় বছর নির্বাসনে কাটিয়ে উনিশশো একাশি সালে শেখ হাসিনা দায়িত্ব নেন ভেঙে পড়া আওয়ামী লীগের। দলকে পুনর্গঠনের মধ্য দিয়ে তিনি দ্রুতই জনপ্রিয় হন কর্মী সমর্থকদের কাছে। আশির দশকের শেষ দিকে এরশাদ বিরোধী আন্দোলনে তার অবস্থান তাকে জাতীয় রাজনীতির গুরুত্বপূর্ণ নেতায় পরিণত করে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে পরাজয় এলেও ভাগ্য ফিরে আসে উনিশশো ছিয়ানব্বই সালে। সপ্তম জাতীয় নির্বাচনে জয়ী হয়ে প্রথমবার প্রধানমন্ত্রী হন তিনি। এক মেয়াদ বিরতির পর দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের ঐতিহাসিক জয়ে আবার ক্ষমতায় ফেরেন শেখ হাসিনা। দুইশোর বেশি আসন পেয়ে দল যেমন শক্তিশালী হয়, তেমনি সংবিধান সংশোধন ও রাজনৈতিক বলয় নির্মাণের মাধ্যমে তিনি দীর্ঘমেয়াদী শাসনের পথ সুগম করে তোলেন। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ এই তিন নির্বাচনে ভিন্ন ভিন্ন কৌশলে তিনি ক্ষমতার ধারাবাহিকতা ধরে রাখেন। কখনো প্রতিদ্বন্দ্বীহীন নির্বাচন, কখনো রাতের ভোট, কখনো দলীয় প্রতিযোগিতার নাটক, সবই তার ক্ষমতাকে আরও কেন্দ্রীভূত করে তোলে। দুই হাজার চব্বিশ সালে সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন দ্রুতই রাষ্ট্রবিরোধী ক্ষোভের বিস্ফোরণে রূপ নেয়। আইনশৃঙ্খলা বাহিনীর গুলি ও দমনপীড়নে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। প্রাণহানি ঘটে শতাধিক মানুষের। তবুও ক্ষমতায় টিকে থাকার শেষ চেষ্টা চালিয়ে যান শেখ হাসিনা। কিন্তু জনস্রোতের চাপ সামলানো সম্ভব হয়নি তার পক্ষে। গণভবনের সামনে জনস্রোত পৌঁছানোর আগেই তিনি ভারতে পালিয়ে যান। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেবার পর শুরু হয় জুলাই গণহত্যাসহ নানা মামলার বিচার। শেখ হাসিনা একাধিক মামলার আসামি। ক্ষমতার অপব্যবহার, মানবাধিকার লঙ্ঘন সহ নানা অভিযোগে তিনি আজ বিচারের মুখোমুখি। বর্তমানে তিনি অবস্থান করছেন দিল্লিতে। ভারত তাকে ফেরত পাঠাবে কিনা এ প্রশ্ন দীর্ঘদিন ধরেই আলোচনায়। রায় ঘোষণার পর ট্রাইব্যুনাল ইন্টারপোলের সহায়তা চাইলে তার ভবিষ্যৎ কী হবে, এখন সেটাই সবচেয়ে বড় অনিশ্চয়তা।